নমস্কার বন্ধুরা, The ভিল ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন আমি আমাদের বাড়ির পেছনে সবজি বাড়িতে যাচ্ছি। সবজি বাড়িতে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমাদের সবজি বাড়িতে খুব সুন্দর পালং শাক হয়েছে। এতে শুধুমাত্র নিমখোল ছাড়া আর কোনো প্রকার সার দেওয়া হয়নি। এখন পালং শাকটা তুলে নিচ্ছি। এখানে আমি পালং শাকের পাতাগুলো তুলে নিচ্ছি আর গোড়াটা রেখে দিচ্ছি, কারণ এখান থেকে আরও পালং শাক বের হবে। আজ আমি আপনাদের এই টাটকা পালং শাক দিয়ে fulko fulko luchi বানিয়ে দেখাবো, আর সাথে বানাবো বেগুন ভাজা। আর এই রেসিপিটি বানানো খুবই সহজ। শীতকালের সকালের জলখাবারে এই পালং শাকের fulko fulko luchi আর বেগুন ভাজা খেতে দারুণ লাগে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন ও প্রচুর প্রচুর শেয়ার করবেন। শাক তোলা হয়ে গেছে। এখন ভালো করে 2-3 বার জল দিয়ে শাকগুলোকে ধুয়ে নিয়েছি। এখন শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এরপর শাকের টুকরোগুলো মিক্সিতে দিয়ে দেব। এখানে আমি প্রায় 250 গ্রাম মতো পালং শাক নিয়েছি। সব শাকগুলো প্রায় কাটা হয়ে এসছে। এরপর 3টে কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিচ্ছি। এরপর 2 ইঞ্চি আদাকে ছোট ছোট টুকরো করে শাকের ওপরে দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার ফলে পালং শাকের কালারটা নষ্ট হবে না। এখন এই সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে।
এখন আমি একটা মাটির পাত্র নিয়ে নিচ্ছি। এতে 500 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এতে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর এতে হাফ চামচ জোয়ান দুই হাতে তালু দিয়ে একটু ঘষে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর ময়নটা দিয়ে দেব। তার জন্য 4 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে তেলটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দায় ময়নটা খুব ভালো মতো হয়ে গেছে, তাই মুঠোর মধ্যে ময়দাটা চলে আসছে। এরপর আমি পালং শাকের পেস্টটা অল্প অল্প করে দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। আপনারা এখানে পালং শাকের পেস্টটা একবারে দেবেন না, অল্প অল্প করে 2-3 বারে দেবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব বোতামের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি আসবে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু খুব ভালো করে দলে দলে মাখতে হবে, তাহলেই লুচিগুলো ফুলকো ফুলকো হবে। আর ময়দাটা মাখার সময় যখনই দেখবেন হাত থেকে সমস্ত ময়দা ছেড়ে গেছে, হাতটা একেবারে পরিষ্কার হয়ে গেছে, তখনই বুঝবেন ময়দাটা ভালো মতো মাখা হয়ে গেছে। এখন আমার ময়দাটা মাখা হয়ে গেছে, তাই একটা ভেজানো সুতির কাপড় দিয়ে ময়দার ডোটা 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। 10 মিনিট পর আমি কাপড় ঢাকাটা খুলে দিচ্ছি। এরপর ডোটা আবারও একটু হাত দিয়ে দলে নিচ্ছি।
এখন আমি ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো দু হাতের তালু দিয়ে গোল করে নেব। এরপর একটা বাটিতে একটুখানি সাদা তেল নিয়ে নিচ্ছি। এখন অল্প একটু তেল চাকতিতে মাখিয়ে নিচ্ছি। এরপর লেচিগুলোকে এক এক করে এইভাবে বেলে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি পাতলাও বেলবো না, আবার খুব বেশি মোটাও বেলবো না। এখন আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা বসিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে কি না ওপরে একটু হাত দিয়ে দেখছি। তেল গরম হয়ে গেছে। এখন লুচিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা লুচি খুব সুন্দর ফুলেছে আর লুচিগুলোর কালারটা খুব সুন্দর হয়েছে।
লুচিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল পালং শাকের লুচি আর সাথে বেগুন ভাজা। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ তবে আসি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।